কিভাবে ক্ষমতার দম্ভে এক মন্ত্রী ভাবলেন আইন তার হাতের মুঠোয়, কিন্তু এক পুলিশ অফিসার তাকে দেখিয়ে দিলেন কর্তব্যের জোর কতটা। এই গল্পে আপনারা এটাই দেখতে চলেছেন। রামপুর শহরের সবচেয়ে ব্যস্ত মোড় নেতাজি চত্বর। সকাল দশটার গনগনে রোদ আর গাড়ির হর্নের শব্দ। ট্রাফিক সিগন্যালের লাল আলো জ্বলতেই দাঁড়িয়ে পড়েছে অগুন্তি গাড়ি। এই ভিড়ের মধ্যেই নিজের দায়িত্বে সাব ইন্সপেক্টর অনন্যা সেন। বয়স ত্রিশের কোঠায়, কিন্তু তার শান্ত অথচ দৃঢ় দৃষ্টি বুঝিয়ে দেয় যে তিনি কর্তব্যে কতটা কঠোর। হঠাৎই ট্রাফিকের নিয়ম ভেঙে তীব্র গতিনে ছুটে এলো সাদা কাঁচের এক দামি গাড়ি। গাড়িতে বড় অক্ষরে লেখা মিনিস্টার। অনন্যা হাত তুলে গাড়িটা থামানোর ইশারা করলেন, কিন্তু গাড়িটা তার প্রায় গা ঘেঁষে বেরিয়ে যেতে চাইল। অনন্যা এক মুহূর্ত দেরি না করে গিয়ে গাড়ির সামনে দাঁড়ালেন। গাড়ি থেকে নেমে এলেন স্থানীয় প্রভাবশালী মন্ত্রী রতন চৌধুরী। তার চোখে মুখে ক্ষমতার দম্ভ আর বিরক্তি স্পষ্ট। তিনি গর্জে উঠে বললেন, তোমার সাহস তো কম নয়। আমি কে জানো? আমার গাড়ি আটকানোর ফল কি হতে পারে কোনো ধারণা আছে? অনন্যা শান্ত কিন্তু দৃঢ় গলায় উত্তর দিলেন, স্যার, আপনি আইন ভেঙেছেন। আইন সবার জন্য সমান। মন্ত্রী আরও রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, কোন আইন? আমার জন্যে কোনো আইন নেই। আমি আইন তৈরি করি। তোমার মতো এক সাধারণ পুলিশ অফিসার আমাকে আইন শেখাবে? ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হলো। অনেকেই মোবাইল ফোনে এই দৃশ্য রেকর্ড করতে শুরু করেছে। অনন্যা তার কথায় বিন্দুমাত্র বিচলিত না হয়ে বললেন, স্যার, আমি আমার কর্তব্য করছি। আপনি যদি সহযোগিতা না করেন তাহলে আমাকে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। এই কথা শুনে মন্ত্রী রতন চৌধুরী ক্রোধে ফেটে পড়লেন। তিনি অনন্যার দিকে আঙ্গুল তুলে হুমকি দিয়ে বললেন, তোমার চাকরি আমি এক মিনিটে শেষ করে দিতে পারি। তুমি আমার ক্ষমতা সম্পর্কে কিছুই জানো না। ঠিক সেই মুহূর্তে মধ্যে সাইরেন বাজিয়ে পুলিশের কয়েকটি গাড়ি এসে হাজির হল। গাড়ি থেকে নামলেন স্বয়ং ডিএসপি সাহেব। তিনি পুরো ঘটনাটা শুনে বিধায়কের দিকে তাকিয়ে বললেন, মিস্টার চৌধুরী, আপনি শুধু ট্রাফিক আইনই ভাঙেননি, একজন কর্তব্যরত পুলিশ অফিসারের সাথে দুর্ব্যবহারও করেছেন। আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। চারিদিকে তখন পিন পতন নীরবতা। যে বিধায়কের ভয়ে শহরের সবাই তটস্থ থাকত, তাকে আজ আইনের সামনে মাথা নত করতে দেখে জনতার মুখে ফুটে উঠল স্বস্তির হাসি। অনন্য সেন নীরবে দাঁড়িয়ে রইলেন। তার মুখে না ছিল কোনো জয়ের হাসি, না ছিল কোনো অহংকার, ছিল শুধু নিজের কর্তব্যের প্রতি অবিচল থাকার এক গভীর আত্মতৃপ্তি।